পুরো মঞ্জুলিকার মতো লাগছে দেখতে, মঞ্জুলিকা লাইট ভার্সন। আমরা এখন একটা স্ক্রাবিং করবো ফেসে, কারণ কি ফেসের অবস্থা খুব খারাপ। বিয়ের পরে ফেসের মধ্যে এত কিছু গেছে, তারপরে আমার আর কোনো কিছু করার টাইম হয়নি। তো এখন আমি আগে সেটা করবো। বাবা বাইরে এখান থেকে জানলা থেকে বেশ একটা সুন্দর রোদ আসে। কাম কাম স্ক্রাব করবে?
হ্যাঁ।
এদিকে আসো, এদিকে আসো, তাড়াতাড়ি আসো, আসো না, এদিকে আসো না।
আমি শাড়ি পরি না।
আরে তুমি শাড়ি পরতে হবে, এদিকে আসো।
আস্তে আস্তে।
এই যে দিদা আমাকে এইটা দিয়েছে, আর ওকে দিদা চলে যাবে কালকে। কোথায় যাবে দিদা বলো, বলে দাও।
কালকে আমি ওই মা ভ্রমণে যাবো, বাংলাদেশ মা ভ্রমণে যাবো, টেরি বাজার।
বাংলাদেশ, টেরি বাজার।
হ্যাঁ,
তার জন্য দিদা আমাকে দিয়েছে এটা ফুচকা খাওয়ার জন্য। আর এই আমাকে বাইরের খাবার খেতে দেয় না।
হুম হুম।
খাওয়াবে কিন্তু
খাওয়াবো।
এটা উঠবে।
এটা খোলো একটু, লেগে যাবে তো।
খোলাটা খুব চাপের হয়ে যাচ্ছে।
চোখ বন্ধ। যাও, মুখ ধুয়ে আসো, যাও। যেতে পারবে নাকি ধরে ধরে নিয়ে যাবো?
একটা তোমাকে একটা, আমার একটা। দাঁড়া।
চোখের মধ্যে কাপড় ঢুকে যাবে।
বোঝা যাচ্ছে?
দেখি যাবে, নিচু হও, আমি তো লম্বা হতে পারছি না। ও লালটুস হয়ে গেছে একদম, সুন্দর সুন্দর লাগছে। আজকে আমি পরিধান করিব এই শাড়িটা, সঙ্গে এই ব্লাউজটা। মা আমার জন্য এত এত শাড়ি কিনে রেখেছে, তোমার জন্য শার্ট কেনে যা হয় গো। আহা গো সোনা আমার। হ্যাঁ, এটা ভালো লাগছে। দিদা হাসো, ই করে হাসো, ই করে।
কি হচ্ছে তো?
ভিডিও হচ্ছে যে।
হ্যাঁ, ভিডিও আমার ইউটিউবে কি দেখবে বুঝলে?
আমি কোথা থেকে দেখবো?
ওই তো কাউকে বললেই দেখিয়ে দেবে, বলবে সহেলি চক্রবর্তী দিয়ে সার্চ করলেই পেয়ে যাবে।
তুমি বড় না আমি বড় লম্বা মধ্যে?
হ্যাঁ,
<laughs>
তুমিই বড় দিদা।
আমি বড় লম্বা?
হ্যাঁ হ্যাঁ
অবু
আমার মায়ের লম্বা বলো।
হ্যাঁ, আয়নাটা ভুল।
আমাদের বউ একটু বেটে আছে আমার থেকে।
হ্যাঁ হ্যাঁ
আনে।
সত্যি তিন সত্যি।
হ্যাঁ।
সত্যি মাম্মি।
আই তো তোমার থেকে বড়।
হ্যাঁ, দেখো
হ্যাঁ, ছোট ছোট খবর আছে।
হয়তো দেখতে ছোট লাগে কেন?
না না, মনে হচ্ছে যে
আয়নাটা এরকম, আয়নাটা খারাপ, ওই জন্য তোমাকে ছোট লাগছে। আয়নাটাতে সবাইকে ছোট ছোট দেখা যাবে, ওকে দাঁড়ালে ওকে ছোট দেখাবে।
দেখি তো আমাদের তোলো।
মাথায় কাছে ছবি তুলে দাও তাহলে আগে।
আসো আসো।
ব্লগার দাদা। আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোবো। দেখুন এই যে বিউটিফুল মাম্মি, কিছু সাজে না তাও বিউটিফুল লাগে। আর আমি 1 ঘন্টা ধরে সেজে আমাকে পুরো পেতনির মতো লাগে। Hi guys,
হ্যাঁ, দরজা বন্ধ হয়নি, ভালো করে বন্ধ করো তো।
হয়েছে
তোমার তোমার দরজাটা
দুর্গা দুর্গা।
ভালো হয়ে গেল।
দিদা কেমন লাগছে?
হ্যাঁ, ভালো, খুব ভালো।
ভালো, সুন্দর লাগছে।
সুন্দর লাগছে? দাও, তোমাকে দেখা যাচ্ছে না। তোমার কেমন লাগছে?
বেশ ভালোই লাগছে। মশা মারছে। সিঁড়িটা ঘেটে যাচ্ছে কেন সরিয়ে সরিয়ে?
আমি জানি না গো, চুল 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 চুলের জন্য।
তুমি এখানে গুঁড়ো গুঁড়ো দিচ্ছ বেশি, ওই জন্য। ওটা ঘাটবো থাক, পরে ওয়েট ওয়েট ছেড়ে এসছো।
হ্যাঁ না, আকাশটা কি সুন্দর লাগে এরকম এই মুডে করলে দেখতে। হ্যালো গাইস, কোথায়? এখানটা তো? এই আসলটা তুলে দাও, আসলটা তুলে দাও, আসলটা তুলে দাও।
জায়গায়
কিন্তু
পুরোই নাই এখন না।
পরিষ্কার কেউ না, কখন তো হাত হয়ে যাবে।
আমি যাইনি, শরীর খারাপ তো। আজকেও আমি সকালবেলা খালি দাদা গেট খুলে দিয়ে শুয়েছিলাম, জ্বর এসেছিলাম।
এবারই।
হ্যাঁ, এটা হচ্ছে মায়ের আমবাগান, যেখানে মা যে আমবাগানের আম দিয়ে আমসত্ত্ব বানিয়ে বানিয়ে আমাকে খাইয়েছে, সবাইকে খাওয়ায়।
আস্তে আস্তে। কি বললে?
হ্যালো, নমস্কার। হ্যালো, ইয়ো ইয়ো হানি সিং।
আমরা আজকে এসেছি এই জেনার বাড়িতে
আমরা আজকে আমার বৌদির আজকে আমাদের বাড়িতে এসেছে খাওয়া দাওয়া করবে।
খাওয়া দাওয়া করতে। আমাকে খাওয়াবে। সব রান্না নিজের হাতে করেছো তো?
না, আমি কিছু রান্না করে, আমি শুধু কি করেছি, মাছ ভাজি করেছি আর ডাল করেছি।
এ কি কথা!
হ্যাঁ, মেজোজন দুটো করবে, বড়জন তিনটে করবে, মা আরো বেশি করবে।
ও ও, এই যে
এই ভিডিওটা সুন্দর হয়নি, আমার কথাগুলো
দেখি আমি দেখি ওনাকে
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
ভালো আসছে
তাতু
লাস্টে দেখি।
না।
তাতু তাতু, আতো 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 আতো, এদিকে আতো।
আমার আছে ওর তো নেই, ওরটা করাতে দেবো।
ই ই তুতু। তুমি তো কাজ করছো না তো, একটু vlog করবো।
ও এই দেখো, আমি ছ্যাট করে একটা আওয়াজ হবে। তোকে ধোকা গেল, এত ছ্যাট করে আওয়াজ হয় না, বুঝলে?
দেখি কেমন আওয়াজটা। ও এই তো হয়েছে।
আওয়াজ হয়।
কত কাজ করছে গো।
দিদি লাগবে?
হ্যাঁ, রান্নাটা খুব সুন্দর হয়েছে।
লাগবে?
কে রান্না করেছে?
হ্যাঁ, সুন্দর হয়েছে, স্বাদ হয়নি?
সব কটা, সব কটা খুব স্বাদ হয়েছে। জোশ জোশ,
জোশ সেই হয়েছে।
সেই। আমাকে একদম অল্প একটু দেবে।
হ্যাঁ,
আমাকে একদম অল্প।
আরে দেখা যাচ্ছে না এমন দিচ্ছে।
এখানে এসে, এখানে এসে, এখানে এসে দাও।
বউকে দেখো, বউকে দেখো।
লাল গোলাপ, গোলাপ, বিশালি গোলাপি গোলাপ। কার পাওয়ার কথা কেঁপে যাচ্ছে। যা এবারে যাচ্ছে জি বাংলা।
এই এই তো গোলাপ না, অন্য অন্য কিছু দিয়েছে।
সত্যি আমাকে ফোন করো, বৌদি কি হচ্ছে দেখো, আমি নিচ থেকে ফোন করবো, বৌদি কি হচ্ছে দেখো। মা এসে বলবো, কই বেড়াচ্ছে না।
Hello guys, hello guys, খেতে বসছে সবাইকে খাইয়ে, এরা সবাই খেতে বসছে।
এটা আমাদের পরিবারের সকলের তরফ থেকে আমার বৌদিকে। চলো চলো নয়নে।
ওইটা ওর ভিতরে ঢুকে ওর হাতে দে।
দিদা কি করছে? ঠাম্মা কি করছে? ঠাম্মা, ঠাম্মা, তাতামা, তাতামা।
আচ্ছা, ওটা ওরকম ঘুরানো।
ঠাকুমা, ঠাকুমা।
ঘুরো না, চেপে দিলে হয় এটা।
দাও তো ঠোঁট।
না, ওরকম না।
আমাকে ভিডিও করো না।
মাকে বাপিকে নাও, এরা দুজন এসেছে, সেটা তো জানতেই পারছে না।
ওষুধ আছে না?
আছে।
হ্যাঁ।
এই
দিদাকে। আচ্ছা হ্যাঁ, দাও দাঁড়াও।
গা কেন কেন
দাদু টাটা, দাদু টাটা, দাদু টাটা, টাটা টাটা। এদিকে ফ্লাইং কিস, ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস।
ফ্লাইং কিস দাও।
এরকম যাবো তো। বৌদি টাটা। ইউটিউবে দেখবে আবার, ইউটিউবে। হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব করে কিন্তু দেখবে কিন্তু। হ্যাঁ, বেনারসি একদম, বেনারসি ফেল।
হ্যাঁ, বেনারসি।
সবাই tata guys, tata guys, tata, bye bye, see you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদা আমরা এখন বাড়ির দিকে ফিরছি। নিয়ে যাওয়া হচ্ছে বাড়ির পথে। দিদা বসছে সামনে। দিদা দিকে তাকাও দিদা। হ্যাঁ, তাকিয়েছে। উফ, আমরা জাস্ট বাড়িতে আসলাম। এখন চেঞ্জ করব, চেঞ্জ করে রেস্ট করব। রেস্ট আর করা হবে না, কারণ কি এখন বাজে হচ্ছে 3:40 আর আমার 4:30 থেকে অফিস স্টার্ট হবে। আমাকে 4টের সময় লগ ইন করতে হবে। তো এখন এগুলো সব খুলে ফ্রেশ হয়ে নেবো আগে। এই গিফটটা কেউ একটা দিয়েছে, সেটা আমি খোলার চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না। সেকেন্ড, পেয়েছি। ওয়াও, ফটো দিয়ে কিছু একটা করা মনে হচ্ছে। ওয়াও, খুব সুন্দর, দারুণ সুন্দর। আমাদের প্রি ওয়েডিংয়ের ছবিগুলো মোটামুটি মনে হচ্ছে হিট হয়ে গেছে। অসাধারণ, দারুণ। দেখো আমাদের কতগুলো জমে গেছে এরকম। ওই যে এখানে একটা, এই একটা, এই একটা, এটা তো ফটো ফ্রেম প্রিয়াদি দিয়েছে, এই একটাও হয়ে গেল। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এটা এই ওয়ালে সেট করতে হবে।
হ্যাঁ।
নাইস। কি ব্লগারের বর হবে, ব্লগই করতে পারছি না।
দেখো চা বানাচ্ছে, হাফ প্লেট খেলো আর একটু হাফ।
আর দাঁড়া, পড়ে গেলে কি করবো? তুমি এগুলো ব্লগ বানাচ্ছ?
হ্যাঁ।
ভালো জিনিস তো বানাতে পারো না যে আমি এত কষ্ট করে নিমন্ত্রণ খেয়ে এসে না ঘুমিয়ে অফিস করে চা বানাচ্ছি।
হ্যাঁ, এই দেখো চোখের তলা কালি পড়ে দেখতে পাচ্ছ কি কষ্ট করছে।
হ্যাঁ।
মা জীবনে কোনোদিন ভালোভাবে বলে না। তুমি একটু ভালোভাবে বলতে পারো না, আমি কাজ করি। মা চা খাবে?
তো আমরা খাওয়া দাওয়া করে বাড়ি এসে বিকালবেলা একটু হালকা ঘুমিয়ে ফুমিয়ে, আমি তো ঘুমাতে পারিনি, আমি অফিস নিয়ে বসে পড়েছিলাম। আর এখন আমি খাচ্ছি হচ্ছে চকলেট। সবাই বাংলাদেশ কালকে চলে যাবে বলে অনেক অনেক চকলেট কিনেছে। শুধু আমার জন্য কেউ চকলেট কিনে নিয়ে এসেনি, শুধু একমাত্র আমার দাদু ভাই আমার জন্য একটা চকলেট কিনে নিয়ে এসেছে। মানে দুটো চকলেট দিয়েছে আমাকে, একটা আমি খাচ্ছি আর একটা ওখানে রয়েছে, ওটা দুটো আজকে আমি শেষ করে ফেলবো। তো এই যে আমি এখন কাজ করছি। যাই হোক, আবার দেখা হবে পরের ক্লিপে।